শিবরাত্রি ব্রত পালনের নিয়ম ও পুজো পদ্ধতি। শিবরাত্রির দিন ভুলেও খাবেন না এই খাবারগুলি, জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসবে। আগামী বাংলার 13ই ফাল্গুন 1431 ইংরাজির 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার এবছর শিবরাত্রি পালিত হবে। এই তিথি শুরু হবে বাংলার 13ই ফাল্গুন 1431 ইংরাজির 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার সকাল 9টা বেজে 42 মিনিট থেকে শুরু হবে এই তিথি। এই তিথি শেষ হবে পরের দিন বাংলার 14ই ফাল্গুন ইংরাজির 27শে ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার সকাল 8টা বেজে 31 মিনিটে। যারা শিবরাত্রি পালন করেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় এই কমেন্টটি করতে ভুলবেন না। আমাদের হিন্দু শাস্ত্রে সকল ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হল মহাশিবরাত্রি ব্রত। এই দিনটার জন্য একটা বছর অপেক্ষা করে থাকেন শিব ভক্তরা। মহাদেব অল্পতেই সন্তুষ্ট, মহাদেবকে অল্পতেই সন্তুষ্ট করা যায়। এই ভিডিওটির মাধ্যমে জেনে নিন মহাদেবের শিবরাত্রি ব্রত কথা, পুজো পদ্ধতি, এই দিন কোন খাবারগুলি একদমই ছোঁবেন না। মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। অজ্ঞতা ও জীবনের অন্ধকার দূর করার জন্য ভক্তরা এই দিন মহাদেবের আরাধনা করে থাকেন। শিব পুরাণ অনুসারে জানা যায় যে ভগবান শিব এই দিনে অর্থাৎ মহাশিবরাত্রির দিনই মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। এই শিবরাত্রির দিনেই শিব ও পার্বতীর বিবাহ হয়েছিল। আবার এই দিনই শিব লিঙ্গরূপে প্রকাশ পায়। শিবরাত্রির দিন ভক্তরা উপবাস রেখে সূর্যাস্তের পর 4 প্রহরে শিবের আরাধনা করে থাকেন। দুধ, দই, বেলপাতা, মধু, গঙ্গাজল ইত্যাদি মহাদেবকে সন্তুষ্ট করে থাকেন ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করে। দেখে নেওয়া যাক কিভাবে শিবরাত্রি ব্রত পালন করবেন। প্রথমত বলা হচ্ছে, ব্রত পালনের আগের দিন একবেলা আহারের বিধান রয়েছে শাস্ত্রে। তবে খেয়াল রাখবেন আপনার খাবারের তালিকায় যেন অপাচ্য খাবার না থাকে। একদিন আগে আপনাকে নিরামিষযুক্ত আহার গ্রহণ করতে হবে।
দ্বিতীয়ত, শিবরাত্রির দিন সকালে ঘুম থেকে উঠেই স্নান সেরে নেবেন। এই দিন কখনোই দেরি করে ঘুম থেকে উঠবেন না। স্নানের জলে আপনি অবশ্যই কিছুটা কালো তিল মিশিয়ে স্নান করুন। যদি পারা সম্ভব হয়, যাদের গঙ্গার তীরবর্তী অবস্থিত বাড়ি, অবশ্যই তারা গঙ্গা স্নান করে ফেলুন। দেখবেন আপনার জীবনে দারুণ ফললাভ মিলবে। এরপর অর্থাৎ স্নান করার পরে ভক্তদের সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করতে হবে, উপবাস রাখতে হবে। পরের দিন উপবাস ভঙ্গ করার জন্য সংকল্প গ্রহণ করবেন। সংকল্পের সময় ভক্তরা উপবাসের পুরো সময় জুড়ে আত্মনিয়ন্ত্রণের জন্য অঙ্গীকার করবেন এবং মহাদেবের কাছে আশীর্বাদ চেয়ে নেবেন, যাতে আমাদের জীবনের সকল প্রকার খারাপ প্রভাবগুলো দূর হয়, জীবনে আমরা উন্নতি করতে পারি, জীবনে যেন আমরা মহাদেবের আশীর্বাদ পাই। যারা যারা এই ব্রত রাখছেন, উপবাসের সময় সব ধরনের খাবার থেকে দূরে থাকবেন। এমনকি এই সময়ে জলও খাওয়া উচিত নয়। যদিও যারা এই কঠোর নিয়ম উপবাস করে থাকেন, তারা দিনের বেলায় সূর্যাস্তের আগে ফল ও দুধ খেতে পারেন, কিন্তু সূর্যাস্তের পর পূর্ণরূপে আপনাকে উপবাস রাখতে হবে। আপনি কখনোই কোনো কিছু খাবার ছোঁবেন না, এমনকি জলও স্পর্শ করবেন না। এরপর সন্ধ্যায় ভক্তকে আবার স্নান সেরে নিতে হবে। এই দিন আপনারা মনকে পবিত্র রাখবেন, অবশ্যই মহাদেবকে স্মরণ করবেন। কখনোই আপনি আপনার মনে কুচিন্তা আনবেন না। আপনি এটা খেয়াল রাখুন, আপনি ব্রত পালন করছেন, মহাদেবকে স্মরণ করুন, দেখবেন মহাদেব আপনার প্রতি সন্তুষ্ট হবেন। যদি কোনো মন্দিরে গিয়ে জল প্রদান করতে পারেন, অবশ্যই খুব ভালো হয়। তবে মন্দিরে যাদের যাওয়া সম্ভব হয়ে ওঠে না, তাহলে বাড়িতেই কোনো শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে আপনি শিবরাত্রি ব্রত পালন করতে পারেন। তবে সূর্যাস্তের পর শিব পুজো করতে হবে। শিবরাত্রির পুজো রাতে চারবার করতে হয়। তবে চারবার যারা করবেন না, তারা একবারও করতে পারেন। চারবার শিব পুজো করার জন্য চারটি প্রহর করতে হবে। যে সমস্ত ভক্তরা এক প্রহরে পুজো করতে চান, তাদের মধ্যরাতে পুজো করা উচিত।
চারটি প্রহরে বিভিন্ন প্রকার বিশেষ উপকরণ রয়েছে, আপনারা সেই মতো অবশ্যই মহাদেবের আরাধনা করবেন। সাধারণত আমরা দুধ, গঙ্গাজল, চন্দন, দই, মধু, ঘি, চিনি এবং জল দিয়ে অভিষেক করে থাকি। যে সমস্ত ভক্তরা চারটি প্রহরে পুজো করবেন তাদের জন্য বিশেষ বিশেষ উপকরণ নিতে হবে। চারটি প্রহরের জন্য আপনাকে চার রকম উপকরণ নিতে হবে। প্রথমত বলা হচ্ছে, যারা প্রথম প্রহরে পুজো করবেন দুধ দিয়ে অভিষেক করবেন, দ্বিতীয় প্রহরের জন্য দই দিয়ে অভিষেক করবেন, তৃতীয় প্রহরের জন্য ঘি দিয়ে এবং চতুর্থ প্রহরের জন্য মধু দিয়ে অভিষেক করতে হবে। অভিষেকের পর শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করতে হবে। আপনি এই দিন আর কিছু নিবেদন করুন বা না করুন, বেলপাতা নিবেদন করতে ভুলবেন না। আমরা প্রত্যেকেই জানি মহাদেবের পুজো বেলপাতা ছাড়া অসম্পূর্ণ, তাই বেলপাতা অর্পণ করতেই হবে। শিবের পুজোয় বেলপাতার প্রতিটি যৌগিক পাতার নিচে বৃন্তের কাছে একটু মোটা অংশ অবশ্যই ভেঙে বাদ দিয়ে তবে সেই বেলপাতা অর্পণ করা উচিত। বেলপাতার মসৃণ অংশটা অর্থাৎ পাতার উপরের অংশটা শিবলিঙ্গে অর্পণ করবেন। এরপর শিবলিঙ্গে চন্দন প্রয়োগ করতে হবে, অবশ্যই সাদা চন্দন দেবেন। এরপর ধূপ প্রদীপ জ্বালিয়ে শিবলিঙ্গে ভস্ম অর্পণ করতে হবে। ভক্তদের পরের দিন স্নান করে শিবরাত্রির উপবাস ভাঙতে হবে। সূর্যোদয়ের মধ্যে এবং চতুর্দশী তিথি শেষ হওয়ার আগে উপবাস ভঙ্গ করা উচিত। তাই আপনারা এইভাবে মহাদেবের আরাধনা করুন, দেখবেন মহাদেব আপনার প্রতি সন্তুষ্ট হবেন। মহাশিবরাত্রি ব্রত পালনের নিয়ম অবশ্যই আপনাদের জানিয়ে দিলাম, কিভাবে মহাদেবকে প্রসন্ন করতে হবে, কিভাবে মহাদেব সন্তুষ্ট হবেন। ভোলেনাথ অল্পতেই সন্তুষ্ট হয়ে থাকেন, তাই পূর্ণ ভক্তি ভরে বিশ্বাস রেখে মহাদেবকে এক মনে এক ধ্যানে স্মরণ করুন, দেখবেন মহাদেব আপনার প্রতি সন্তুষ্ট হবেন, মহাদেবের আশীর্বাদ আপনার সঙ্গেই থাকবে। এরপর দেখে নেব শিবরাত্রির দিন ভুলেও কোন খাবারগুলি খাবেন না, যে খাবারগুলি খেলে মহাদেব তুষ্ট হবেন। যারা উপবাস রাখবেন তারা ভুলেও এই দিন চাল, ডাল, গমের তৈরি কোনো খাবার একদমই খাবেন না। এছাড়াও পেঁয়াজ, রসুন, মাংস একেবারেই খাওয়া ঠিক নয়।
তবে যারা উপবাস রাখেন তারা ফল খেতে পারেন। তারপর সামান্য ফলের রস কিংবা বাটার মিল্ক এগুলি অবশ্যই খাওয়া যেতে পারে। যারা একদমই উপবাস রাখবেন তারা জলও পর্যন্ত খেতে পারেন না। অবশ্যই যদি পারেন আপনারা জলটাও স্পর্শ করবেন না। যাদের পক্ষে সম্ভব নয় অবশ্যই জল কিংবা ফলের রস খেতে পারেন, অসুবিধা কিছু নেই। দ্বিতীয় প্রহরে জল ঢালার পরে আপনি কাজু বাদাম, আখরোট কিংবা ড্রাই ফ্রুট খেতে পারেন। এটি খেলে আপনার শরীর সুস্থ থাকবে। এইভাবে মহাশিবরাত্রি ব্রত পালন করুন, দেখবেন মহাদেবের আশীর্বাদ সবসময় আপনার সঙ্গেই থাকবে। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।